স্যান্ডেল পাই তো না, তাহলে কি করু? বালিশ বানিয়ে হিতান দেবো। রক্তে ছাড়তে নেবে না। বাপরে বাপ, তুমি যে কিপ্টার সুপারভাইজার। কাকা কি করতেছ?
কে দাস না স্যান্ডেল সিলাইতেছি।
এই 22 বছরের স্যান্ডেল আর কত সিলাইবে? এক জোড়া স্যান্ডেল কিনারো না।
না রে, স্যান্ডেল জোড়া কিনাই ঠকছিলাম, মাত্র 2টা বছর ভালো করে পাই দিলাম না, তারপরে এই প্রত্যেক মাসে সেলাই করার নাকি।
এক জোড়া স্যান্ডেল 2 বছর পিনছ, তা তোমার আউস মিটে নাই। কাকা একটা কাম করো, তাহলে তোমার পাও সিমেন্ট দিয়ে প্লাস্টার করে নাও গা।
আমি স্যান্ডেল কিনি বা না কিনি সেটা আমি বুঝুনি। কেন তুই ক, সকাল থেকে যে তুই বাড়তে নাই, কি বেলা তুই কোন আসলি?
আমি আর কোন মুখ খেলে বেরিয়েছিলাম।
হাই রে খেলা রে, ব্যায়াম করেও খেলাবি, আবার বাড়ি বেলা হলেও খেলাবি। তুই খেলিবার গেছিলি বুঝলাম, আর নতুন স্যান্ডেল কিনতে গেছিলি কে?
কে খেলা বেরিয়েছি তাই কি নতুন স্যান্ডেল পিন্দা খেলা যাও না?
তোর বড় খেলিবার নাকি নতুন স্যান্ডেল কিনে দিছি না, তুই কোন হিসাবে নতুন স্যান্ডেল কিনে খেলিবার গেলি?
দাও স্যান্ডেল পাই তো না, তাহলে কি করু? বালিশ বানিয়ে হিতান দেবো।
তাই তুই নতুন স্যান্ডেল কিনে খেলিবার লাগবো?
নতুন স্যান্ডেল তো পিন্দা নেবো, না পিনলে পুরান কেমন হবো?
তুই খালি আবার স্যান্ডেল কিনার কথা কইস।
অবো না দিলে তোমার স্যান্ডেল আমার স্যান্ডেল সিলাই দিও।
কামাই তোর করার লাগে না, নতুন স্যান্ডেল কিনে খেলাস।
অমনে আনতে তোমার কাছে স্যান্ডেল জমা দিয়ে খেলাবার জন্য। আমি তুমি কও স্যান্ডেল সিলাই বানিস পুরান যাইব নি।
কোন আমি যাবো মানে আমার দোস্তের করতে যাবো, যাবো দিছে।
বা তোমার দোস্ত আবার তোমার যা ফটো দেয়, তোমার দোস্ত না তোমার দিয়া কিপটা বেশি।
আমার দোস্ত হয়েছে কিপটা তুই জানস?
না কিপটা না, একদিন না গেছিলাম পান্তা ভাত খেয়ে বেড়েছিলাম।
আমার দোস্তের মধ্যে পানি বানতা যাই খাবার দেখ, তাও আমার জান রাখবো। এন তুই আমার লোক যাবি কি?
মেয়ে যাও যদি যাবো, না না গেলে আর কেমন যাবো?
যে ভাব দরস না দিন তোর কোনো নিয়ে যায় না, যার যদি তাড়াতাড়ি বাইরে।
তাহলে খারাপ আমি আইতেছি।
কাকা তেল নজাই।
হ্যাঁ নো যাই। ওই তুই আবার ছাত্রী নিয়ে লিখে
এ ছাতি না নাও না, দেখছো বাইরে কত রোদ।
দে ছাত্রী দে। হ্যাঁ তোর কাম নাই, এই রোদের মধ্যে ছাত্রী নিয়ে যাবো, কালার নষ্ট হবে নাকি?
রোদে ছাতি নেবে না? বাপরে বাপ, তুমি যে কিপটার সুপারভাইজার।
কিপটা তো করবি, ছাত্রী তোর তুই কামাই করে কিনস নাই, আমি কামাই করে কিনছি যে।
কিপটা যে কমো না, এই রোদের মধ্যে ছাতি না নিলে কি এর মধ্যে ছাতি নিবে?
আমার তো সঙ্গে দরকার হবো হিসেবে আমি ছাত্রী নিবো, তোর কথা তো আমি ছাত্রী নিব না।
নিয়ে নগো কাকা, বাইরে মেলা রোদ।
নিয়ে আরি, কিন্তু একটা শর্ত আছে, ছাত্রী গেলে ফুরিয়ে নিয়ে যাবি না, ক্যাপতলে করে নিয়ে লাগবো।
তাসেন ছাতি না ফুটিয়ে নিয়ে গেলে কেমন হবো, থিয়ে যায় বলো।
তাও নিয়ে যায়, করবে করার কথা আছে। ওই তুই স্যান্ডেল পাই দিয়েছ?
দোসেন আবু কি কয়, ইষ্টে বাড়ি দেবো তাই স্যান্ডেল পিন্দা জানাবো না।
স্যান্ডেল তো নিয়ে যেতি, তোর তো নতুন স্যান্ডেল।
তাহলে স্যান্ডেল থুয়া কেমন যাবো, পায়ে গরম ধরবো না।
হ্যাঁ এটা তো হাসা কথায়। তাহলে একটা কাম কর, স্যান্ডেল একটা ফেলু আর একটা পিন্ধানু।
বলছেন কিপ্টার বুলার কথা অনুসেন, একটা স্যান্ডেল পিন্দা গেলে বেশি কি করবো?
যা খুশি তাই হুন, একটা স্যান্ডেল পিন্ধানো যায়।